বন্ধুরা, আজ আমি এসেছি বনগাঁ নিউ মার্কেটে। তো এখানে হাঁস মুরগির বাজারে মূলত আপনাদের দেখাবো কি দাম যাচ্ছে হাঁস মুরগি দাম। চলুন আপনাদের বাজারের ভেতরে গিয়ে দেখাই হাঁস মুরগি কি দাম যাচ্ছে। দাদা, এখানে কি মুরগি আছে?
দেশি মুরগি দাদা, হ্যাঁ অরিজিনাল দেশি,
দেশি মুরগি, অরিজিনাল দেশি। কত করে কিলো?
পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো। আচ্ছা, আর এখানে কি কয়লারও আছে?
হ্যাঁ কয়লার আছে, কয়লা এগুলো তোমার হচ্ছে দুশো কুড়ি টাকা কিলো।
কয়লার কত করে পড়ছে? দুশো কুড়ি টাকা কিলো। আস্ত? হ্যাঁ। আর কাটা?
কাটা হয় না কয়লাটা, ওটা হ্যাঁ
হ্যাঁ, কয়লার গোটা। হাঁসও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হাঁসও পাওয়া যায় আমাদের এখানে, হাঁস, দেশি, কয়লার
হাঁসও পাওয়া যায়? হ্যাঁ। হুম। এখানে তখন বিক্রি হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি পাঁচশো টাকা কিলো বললে, তাই তো?
পাঁচশো টাকা কিলো।
আচ্ছা, ব্রয়লারও পাওয়া যায়। ব্রয়লার কত করে?
ব্রয়লার কাটা দুশো চল্লিশ টাকা,
দুশো কাটা দুশো চল্লিশ।
দেড় কিলো।
আর আস্ত
হাঁস তোমার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, তাই তো? আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলে দাও আর নামটা।
আমার নাম হচ্ছে কাঞ্চন দাস, এটা হচ্ছে ঠিকানা বনগাঁ নিউ মার্কেট, mobile number eight nine one zero nine one two zero nine zero.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দাদা। তো দাদার কাছে সব রকমের হাঁস মুরগি আপনারা পেয়ে যাবেন বনগাঁয় নিউ মার্কেটে আসলে।
হ্যাঁ
ঠিক আছে দাদা। দাদা, এখানে কি ব্রয়লার আছে? ব্রয়লার কত করে?
ওটা দেড়শো টাকা,
গোটা দেড়শো টাকা। আর কাট কেটে
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আর এখানে কি এটা কি দেশি মুরগি এগুলো নাকি?
হ্যাঁ এটা কয়লার, এগুলো
ব্রয়লার। ব্রয়লার কত করে?
কয়লা দুশো টাকা
কাটা দুশো টাকা কিলো। এটা তো নিলে গোটা নিতে হবে, তাই তো? দেখুন এখানে কেটে দিচ্ছে দাদা। দাদা নামটা একটু, ফোন নাম্বারটা বলে দাও। নাম আর ফোন।
Samir Das, phone number eight double zero one four eight two eight six three.
হ্যাঁ, সমস্ত রকম হাঁস মুরগি পাওয়া যাবে, তাই তো? নিউ মার্কেটের দোকান, তাই তো? এগুলো কি হাঁস আছে? দেশি হাঁস। এগুলো কত করে পিস? সাড়ে চারশো টাকা করে পিস। কেমন ওয়েটের আছে এগুলো? এক কিলো পাঁচশো, দেড় কিলো ওয়েটের আছে, তাই তো? সাড়ে চারশো টাকা করে পিস। আর ও পাশে কি আছে দেখি। এখানে কি মুরগি আছে এগুলো? কয়লার। কয়লারগুলো কত করে? হুম, তিনশো টাকা কিলো। আর এই যে পোলট্রি মুরগিগুলো?
ট্যাংটা আলাদা নেবো, এর মধ্যে দিও না, আলাদা নেবো।
পোলট্রি
কত কইছে
একশো ষাট,
তার ওই দিয়ে দু কিলো করে দাও।
ছয় কাটা নিলে দুশো চল্লিশ টাকা।
হাঁস আছে, হাঁস সাদা লেয়ারটা কত পড়ছে? দেড়শো টাকা কিলো, তাই তো? আচ্ছা, দেখুন এখানে বিভিন্ন রকমের মুরগি এবং হাঁস আপনারা পাবেন নিউ মার্কেটের দোকান। দাদার নামটা কি দাদা?
ছাড়া কয়লার।
সারা কয়লার আছে এখানে, সারা হবে মোরগ আছে এখানে দেখুন কয়লারে। দেখুন নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ,
নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা আমার মুখস্থ নেই।
মুখস্থ নেই? আচ্ছা আচ্ছা, নাম্বার বলে বলে দিয়ে যাবে।
হ্যাঁ,
কাকুর নামটা বলে দেন।
বাপ্পা রায়।
বাপ্পা রায়। বাপ্পা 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 কাকুর দোকানে এখানে নিউ মার্কেটে আপনারা আসলে বিভিন্ন রকম হাঁস মুরগি পেয়ে যাবেন ন্যায্য মূল্যে। এখানে কি দেশি মুরগি কত করে যাচ্ছে কাকু?
দেশি এখন পাঁচশো টাকা, দেশি পাঁচশো টাকা।
দেশি পাঁচশো টাকা কিলো। আর এই যে সাদাগুলো কি আছে?
সাদাগুলো হচ্ছে ডিম পাড়া পোলট্রি মুরগি একশো চল্লিশ টাকা কিলো,
আচ্ছা, আজ তো একশো চল্লিশ টাকা কিলো ডিম পাড়া মুরগি।
গোটা একশো চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ,
আর এটা হবে কয়লার, এটা হবে তোমার দুশো কুড়ি টাকা।
কাটা দুশো কুড়ি টাকা।
আর ব্রয়লার হবে একশো ষাট টাকা কিলো গোটা,
আচ্ছা, গোটা একশো ষাট টাকা কিলো।
একশো ষাট টাকা। কাটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা,
কাটা দুশো চল্লিশ টাকা ব্রয়লার। আচ্ছা,
একশো টাকা কিলো। না,
হ্যাঁ, কাকুর নামটা কি?
অসীম দাস,
হ্যাঁ, ফোন নাম্বার একটু বলে দিন।
nine seven double three five nine seven four six three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিউ মার্কেটে কাকুর দোকান, আপনারা এসে যোগাযোগ করলে এখান থেকে ন্যায্য মূল্যে পেয়ে যাবেন মাংস, মুরগি, যে কোনো ধরনের মুরগি হাঁস পেয়ে যাবেন। আমরা এখন এসেছি নিউ মার্কেটের শঙ্কুদার মিট শপে। এখানে দেখুন ব্রয়লার মুরগি আছে। দাদা ব্রয়লার কত করে যাচ্ছে?
ব্রয়লার দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা কাটা। আস্ত আস্ত আটশো দেড়শো টাকা।
আটশো দেড়শো টাকা।
কয়লার
ব্রয়লার দুশো টাকা কিলো।
কয়লার দুশো টাকা কিলো। দেখুন কয়লার মুরগি আছে। আর হাঁস কত করে যাচ্ছে পিস?
আর ভিন্ন দামের আছে চারশো পাঁচশো।
হাঁস বিভিন্ন দামের আছে, চারশো, পাঁচশো, ছশো, বিভিন্ন রকম দামের আছে। দেখুন এখানে মাংস কাটা হচ্ছে, কেটে দিচ্ছে দাদা শঙ্কুদা। এখানে ভেতরেও কাটা হচ্ছে। দেখি দাদা, এই মুরগিগুলো কত করে যাচ্ছে এখানে? এই মুরগি দেশি পাঁচশো টাকা কিলো। এর দেশি মুরগি আছে, মুরগি আছে, মোরগ আছে। হ্যাঁ, দেখুন এখানে আপনারা নিজে পছন্দ মতন এসে বেছে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন হাঁস মুরগি আছে এখানে। এখানে ভিতরে কাটা কাট কাটছে, কেটে দিচ্ছে। আপনারা এসে নিজে পছন্দ মতন এসে অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে।
বন্ধুরা দেখুন এখানে হাঁস আছে। হাঁস কত করে যাচ্ছে?
আর যাচ্ছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত ওয়েট আছে?
এগুলো এক কেজি নশো মাংস হবে।
এক কেজি নশো মাংস হবে। আর নিচে কি সোনালি মুরগি এগুলো নাকি?
এটা সোনালি,
সোনালি, হ্যাঁ,
সোনালি খুব ভালো ভালো সোনালি, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে কিলো।
আর ওগুলো আছে লেয়ার আছে,
এটা লেয়ার আছে। হ্যাঁ, লেয়ারগুলো কত করে?
লেয়ার হচ্ছে একশো চল্লিশ।
লেয়ার হলে একশো চল্লিশ টাকা কিলো আস্ত।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ব্রয়লার আছে তাই তো?
ব্রয়লার আছে,
ব্রয়লার আছে দেখুন এখানে। ব্রয়লার কত করে যাচ্ছে?
ব্রয়লার ভেতরে আছে, ওখানে আছে। এগুলো হচ্ছে কাটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
কাটা দুশো কুড়ি,
হ্যাঁ, গোটা হচ্ছে একশো পঞ্চাশ।
গোটা একশো পঞ্চাশ, তাই তো? তাছাড়া দাদা চামড়া শুদ্ধ ছাড়িয়ে দেন।
হ্যাঁ, চামড়া শুদ্ধ ছাড়ানো হবে।
হ্যাঁ, এখানে মেশিন আছে, সমস্ত সব কিছু গরম জলে ছাড়িয়ে দেওয়া বিক্রি আছে। এখানে চামড়াও বিক্রি হয়, চামড়াও বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে চামড়াও বিক্রি হয়।
এখানে মাংস আছে দেখুন। হ্যাঁ, এখানে মেটে গিলে টিলে সবই পাওয়া যাবে। সব কিছু দাদা ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা আছে, সমস্ত রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, মেশিনে, হ্যাঁ, ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, তো দাদার দোকান নামটা কি?
Star chicken.
Star chicken. তো দাদা
হ্যাঁ, বিষ্ণুদা, বিষ্ণুদা দোকান বললে সবাই চিনবে।
আচ্ছা, বনগাঁ নিউ মার্কেটে বাজারে বিষ্ণুদার দোকান বলে স্টার চিকেন বলে সবাই দেখিয়ে দেবে, মাছ বাজারের ঠিক পাশেই। হ্যাঁ, তো দাদার ফোন নাম্বারটা বলে দিন দাদা।
সাতানব্বই পঁয়ত্রিশ একচল্লিশ কুড়ি বাহাত্তর।
হুম, আচ্ছা, এখানে আসলে যে কোনো ধরনের হাঁস মুরগি ব্রয়লার দেশি, হ্যাঁ সবই পাওয়া যাবে, তাই তো?
দেশি ব্রয়লার, কক সবই পাওয়া যায়। হুম, বড় রেসিপি হচ্ছে চিকেন ড্রাই ফ্রাইটা হচ্ছে আমার নিজের মেনু।
ঠিক আছে। হুম, আচ্ছা
ওটা আমি নিজে তৈরি করে খেয়েছি বলে এখন ড্রাই ফ্রাইটা আমার বেশি চলে।
আচ্ছা,
ওটা আমি নিজে হাতে তৈরি করে দিই।
হ্যাঁ,
চিকেন ড্রাই ফ্রাইটা আমি ভাবছি মানে রান্না করে আমি কয়েকজনকে খাইয়েছি, তা বলেছে যে সত্যি খুব ভালো টেস্টি, তারা এখন নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই বাজারে কয়েকজন নিচ্ছে। চিকেন ড্রাই ফ্রাইটা হচ্ছে ছোটো ছোটো পিস হয়, খুব সুন্দর খেতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দাদা তো স্টার চিকেনে আসবেন আপনারা নিউ বনগাঁ নিউ মার্কেটে, তাই এলে দাদাকে দাদার সঙ্গে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এরকম। হুম হুম, ঠিক আছে দাদা।
হ্যাঁ,
দেখুন এখানে ব্রয়লার মুরগি আছে এবং কয়লার মুরগি আছে। ব্রয়লার মুরগি কাটা দুশো তিরিশ। আচ্ছা, আর আর ব্রয়লার
ব্রয়লার দুশো কুড়ি টাকা করে।
ব্রয়লার দুশো কুড়ি টাকা কিলো। এখন বড় বড় মুরগি আছে, আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এখানে কাট কাটছে দাদা। ভেতরেও বোধহয় মুরগি আছে। ওটা কি সোনালি মুরগি ভেতরে? সোনালি, সোনালি কত করে? সোনালি সাড়ে তিনশো টাকা করে কিলো। তো দাদার নামটা আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম Amalendu Mallick, phone number nine eight double zero three six seven zero eight six.
হুম, আচ্ছা, বনগাঁ নিউ মার্কেটে দাদার দোকান। আপনারা এসে যে কোনো ধরনের হাঁস মুরগি টার্কি যে কোনো ধরনের মাংস আপনারা দাদা পেয়ে যাবেন দাদার কাছ থেকে। ঠিক আছে, তো দাদার সঙ্গে যোগাযোগ করবেন, বনগাঁ নিউ মার্কেটের দোকান।
ঠিক আছে। তো এখন আমরা এসেছি বনগাঁ নিউ মার্কেটে বড়দার দোকানে। এখানে কি মুরগি আছে তো বড়দা?
কয়লার
কয়লার। কয়লার মুরগি কত করে যাচ্ছে?
কয়লার দুশো টাকা,
কয়লার দুশো টাকা। আর ব্রয়লার
ব্রয়লার কাটা দুশো টাকা, কাটা দুশো, একদম গোটা দুশো, আস্ত দেড়শো।
কাটা, কাটা কত? কাটা দুশো। আর আস্ত? আস্ত দেড়শো। আর এখানে দেখা একটা চেনা হাঁস আছে, তিনশো টাকা দাম পড়ছে এটা।
চীনা, হ্যাঁ চীনা তিনশো টাকা দাম ওইটা।
এটা কীরকম ওয়েট হবে?
হ্যাঁ ওইটা দেড় এক কিলো আটশো নশো
কীরকম ওয়েট হবে এটা? এক কিলো আটশো নশো ওয়েট হবে। দেখুন তিনশো টাকা, যথেষ্ট কম দামের মধ্যে আছে।
পিস।
তিনশো টাকা পিস, যথেষ্ট কম দাম আছে। তো আসুন আপনারা বনগাঁ নিউ মার্কেটে বড়দার দোকানে। হুম, তো দাদা এই দাদার দোকান।
বলতে কথা বলেন,
হ্যাঁ, দাদার নাম বা ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার কত? নাম্বার
ফোন নম্বর দেওয়া যাবে না।
হ্যাঁ
হ্যাঁ নাম্বার বলছি পঁচানব্বই।
Nine six three five nine six three four seven nine.
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ Seven nine, ঠিক আছে। তো দাদা এই দাদার দোকানে আসলে আপনারা বনগাঁ নিউ মার্কেটে বিভিন্ন রকমের হাঁস মুরগি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন।
আমরা এখানে থাকি, আমাদের তুলো, আমরা এখানে থাকি ভালোভাবে নিউ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, এই দাদাও আছে। হ্যাঁ, দাদা কাট দাদা কাটে, কাটার কাজটা করে।
হ্যাঁ কাটিং মাস্টার। হ্যাঁ হুম।
হ্যাঁ, কাটে স্পেশালিস্ট হাঁস মুরগির। ঠিক আছে, তো আপনারা আসুন, এসে দেখে নিয়ে যান বনগাঁ নিউ মার্কেটে দাদার দোকান। ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, কে টেক কেয়ার।